নাটোরে থানায় বসে ঘুষ গ্রহণ, এসআই ক্লোজড। নির্বাচন নিয়ে সরকারের ভাসা ভাসা রোডম্যাপে সন্তুষ্ট নই বললেন সালাউদ্দিন আহমেদ। আওয়ামী লীগ পুনর্বাসন ইস্যুতে ছাত্রদল BNP র দুই গ্রুপের সংঘর্ষ, আহত 10। জানাবো ডিবি হারুনকে নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন ডক্টর সাবরিনা। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগ রাজনৈতিকভাবে পঙ্গু, সুস্থ হওয়ার সম্ভাবনা নাই বললেন সমন্বয়ক আবু হানিফ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নাটোরে থানায় বসে ঘুষ গ্রহণ, এসআই ক্লোজড। নাটোরে police ক্লিয়ারেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র দিতে আসা এক সেবা প্রার্থীর কাছ থেকে সদর থানা পুলিশের উপপরিদর্শক এসআই আমিনুল ইসলামের ঘুষ নেওয়ার 1 মিনিট 20 সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। এ ঘটনায় সর্বমহলে নিন্দার ঝড় চলার মধ্যে শনিবার রাতে 18 জানুয়ারি ওই এসআই কে প্রত্যাহার করে নাটোর police লাইসেন্সে সংযুক্ত করা হয়। ঘুষ নেওয়ার ভিত্তিতে দেখা গেছে police ক্লিয়ারেন্সের জন্য কাগজপত্র দিতে আসা এক সেবা প্রার্থী এসআই আমিনুল ইসলামের হাতে ঘুষ দিচ্ছেন। পরে আমিনুল সেই ঘুষের টাকা ড্রয়ারে রেখে দেন। এ সময় ওই সেবা প্রার্থীকে বলতে শোনা যায় তিনি 300 টাকা চা খেতে দিয়েছেন। এর আগে তিনি police ক্লিয়ারেন্সের জন্য 1000 ঘুষ দিয়েছিলেন বলে ভিডিওটিতে বলতে শোনা গেছে। অন্য এক ভুক্তভোগী মামুন হোসেন জানান, বৃহস্পতিবার 17 জানুয়ারি মোবারক হোসেন নামে তার এক পরিচিত ব্যক্তি সম্প্রতি police ক্লিয়ারেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে থানায় আসেন। এ সময় থানার ভেতরেই ক্লিয়ারেন্সের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এসআই আমিনুল ইসলাম তার কাছে ঘুষ দাবি করেন। পরে পুনরায় তার কাছে ঘুষ দাবি করলে প্রতিবাদ করে থানা থেকে বেরিয়ে আসেন। মামুন হোসেন বলেন, পরে আবেদনকারী মোবারককে বারবার ফোন করে ঘুষ দাবি করেন ওই এসআই। থানায় police ক্লিয়ারেন্সের জন্য আবেদন করলে সবার কাছ থেকে কৌশলে পুলিশের অনেক কর্মকর্তারা টাকা আদায় করে নেন। এ সময় এসেও যদি তারা এভাবে ঘুষ নেয় তাহলে তো আর বলার কিছুই থাকলো না। এ বিষয়ে অভিযুক্ত এসআই আমিনুল ইসলামের মুঠোফোনে একাধিকবার ফোন করলে তিনি কল রিসিভ করেননি। নির্বাচন নিয়ে সরকারের ভাসা ভাসা রোডম্যাপে সন্তুষ্ট নই বললেন সালাউদ্দিন আহমেদ। নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের ভাসা ভাসা রোডম্যাপে সন্তুষ্ট নন বলে মন্তব্য করেছেন BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, এখন বাজারে সরবরাহ ব্যবস্থা ঠিক নেই, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নেই, অনির্বাচিত সরকার কতদিন থাকবে সেটা ঠিক নেই। আপনারা কবে রোডম্যাপ দেবেন তারও কোনো নির্দেশনা নেই। ভাসা ভাসা সময়ের কথা বলছেন, এত সালের শেষে অত সালের প্রথমে নির্বাচন হতে পারে সেটাতে আমরা সন্তুষ্ট নই, এদেশের জনগণ সন্তুষ্ট নয়। তিনি বলেন, অনির্বাচিত সরকারের দীর্ঘদিনের রাষ্ট্র পরিচালনার ইতিহাস আমাদের কাছে খুব সুখকর নয়, অতীতের ইতিহাসও খুব সুখকর নয়। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে দেখা যায় শুধু স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি বাংলাদেশে স্থিতিশীল অর্থনৈতিক পরিস্থিতি বজায় রাখতে সক্ষম। চলতি বছরের জুলাই আগস্ট মাসে নির্বাচন সম্ভব জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, সংস্কার কমিশন তাদের প্রতিবেদন 15 দিন পরে দিয়েছে, সমস্যা নেই। এখন অগ্রাধিকার নিরূপণের জন্য আরো এক মাস সময় চাইছে, কিন্তু অগ্রাধিকার হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য গণতান্ত্রিক রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করা। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ভোটার হালনাগাদ চলছে। অন্যান্য আইনি সংস্কার কাজ কাগজের ব্যাপার, অন্যান্য প্রতিষ্ঠানিক সংস্কার সময় বেশি লাগার কথা নেই। এদেশের জুন মাসেও নির্বাচনের ইতিহাস রয়েছে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধান সংস্কার কমিশন যে উদ্দেশ্যে সাংবিধানিক একনায়কতন্ত্র বিলুপ্তের জন্য যে প্রস্তাব করেছে তাতে সাধুবাদ জানানো যায়। তবে এমন প্রস্তাব আছে যেগুলো জাতীয় ঐক্যমতের ভিত্তিতে নিষ্পত্তি হবে বলে আশা করি। অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দল ও অংশীজনদের সঙ্গে খুব দ্রুত আলোচনার ব্যবস্থা করবেন বলে আশা করি। তবে এমন কোনো সংস্কার প্রস্তাব বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না যেটি জাতিকে আরো সংকটের দিকে ফেলে দিতে পারে। আওয়ামী লীগের পুনর্বাসন ইস্যুতে ছাত্রদল BNP র দুই গ্রুপের সংঘর্ষ, আহত 10। চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার দর্শনায় কেরু শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন নির্বাচনে আওয়ামী লীগের পুনর্বাসন হচ্ছে এমন অভিযোগ এনে উপজেলা ছাত্রদল বিক্ষোভ করতে গেলে স্থানীয় BNP ও ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উপজেলা BNP ও ছাত্রদলের 10 নেতাকর্মী মারাত্মকভাবে আহত হয়েছেন। স্থানীয়রা জানান, শুক্রবার রাত 7:30টার দিকে দর্শনা কেরু শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন নির্বাচন আওয়ামী লীগের পুনর্বাসনের প্রতিবাদে দর্শনা পৌর ছাত্রদলের আহ্বায়ক আরাফাত রহমান ও দর্শনা কলেজ ছাত্রদলের সদস্য সচিব পলাশ আহমেদ থানা ছাত্রদলের নেতাদের নিয়ে মোটরসাইকেল শোডাউন দেন এবং কেরু কোম্পানিতে যান। অপরদিক থেকে সাধারণ সম্পাদক প্রার্থী হাফিজুর রহমান সমর্থকরা মোটরসাইকেলে শোডাউন বের করেন। এ সময় উভয়ের মধ্যে কথা কাটাকাটি ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। এ সময় দর্শনা পৌর BNP সমন্বয়ক হাবিবুর রহমান বুলেট ও সমন্বয়ক নাহারুল ইসলাম মাস্টার নেতাকর্মীরা পৌঁছালে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। শুরু হয় ধাওয়া ও পাল্টা ধাওয়া ও হামলা। সংঘর্ষের সময় আশেপাশের বেশ কিছু দোকান বাড়িঘর সাংস্কৃতিক সংগঠনের কার্যালয়ে ভাঙচুর করা হয়। শহরের মহাসড়ক দেশীয় অস্ত্র নিয়ে মোটরসাইকেল শোডাউনে আতঙ্কিত হয়ে পড়ে সাধারণ মানুষ। পরে খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ও police সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়। সংঘর্ষ সম্পর্কে দর্শনা পৌর ছাত্রদলের আহ্বায়ক আরাফাত রহমান বলেন, কেরুর রাজনীতি ঘিরে কিছু সুবিধাবাদী BNP র ছত্রছায়া দর্শনার প্রকাশ্যে আওয়ামী লীগ ও ছাত্রলীগের রাজনীতি শুরু করেছে। এর প্রতিবাদে আমরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করছিলাম। আমাদের নেতারা এভাবে আমাদের উপর হামলা এবং বাড়িঘর ভাঙচুর, লুটপাটের ঘটনার সঙ্গে জড়িত হবে এটা আমরা কখনোই চাই না। দর্শনা পৌর BNP সমন্বয়ক হাবিবুর রহমান বুলেট বলেন, রাত 8টার দিকে রেলবাজার সাহারিয়া মুক্ত মঞ্চের সামনে যখন দুপক্ষের ভিতর তর্ক বিতর্ক চলছিল, খবর পেয়ে আমি ঘটনাস্থলে গিয়ে সবাইকে শান্ত করার চেষ্টা করি। এক পর্যায়ে আমি অসুস্থ হয়ে পড়ি। দর্শনা পৌর BNP নিজেদের মধ্যে কোনো মারামারি ঘটনা প্রত্যাশা করে না। আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে চাই। দর্শনা থানার ওসি শহীদ তিতুমির জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, এজাহার দিলে মামলা গ্রহণ করা হবে। police অভিযান শুরু করেছে। পুলিশের অভিযান শুরু হয়েছে, অভিযুক্তদের আইনের আওতায় আনা হবে।
ডিবি হারুনকে নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন ডক্টর সাবরিনা। সাবেক ডিবি প্রধান হারুনকে নিয়ে বিস্ফোরক তথ্য দিয়েছেন বন্দিনী ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ডক্টর সাবরিনা হোসেন মিষ্টি। ডক্টর সাবরিনা বলেন, রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে। ওই সময় করোনা মোকাবেলায় বিগত সরকারের বেশ কিছু ব্যর্থতা স্পষ্ট হয়ে উঠছিল। তখন জনসাধারণের ফোকাস সরিয়ে নেওয়ার জন্য বিনা কারণে আমাকে মিথ্যা মামলায় ফাঁসানোর পুরো কাজটি করেছে সাবেক ডিবি প্রধান হারুন। অথচ এই মামলার আমি কোনো এজাহারের মূল আসামি ছিলাম না, আমার সঙ্গে এই মামলার কোনো সম্পৃক্ততা ছিল না। তাছাড়া যে প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলাটি হয়েছে সে প্রতিষ্ঠানেরও কোনো কিছুতে আমি জড়িত ছিলাম না। সাবেক ডিবি প্রধান হারুন সম্পর্কে বিস্ফোরক তথ্য দিয়ে তিনি বলেন, আমার মামলার সময় সাবেক ডিবি প্রধান হারুন আর রশিদ তেজগাঁও জোনের ডিসি ছিলেন। আমাকেও তেজগাঁও থানার একটি মামলায় সম্পৃক্ত করা হয়। পরে তিনি আমাকে আনঅফিসিয়ালি ফোন করে ব্যক্তিগতভাবে সেখানে যেতে বলেন। পরে একাধিকবার ফোন করে আমাকে যেতে বলেন, তবে ওনার কি উদ্দেশ্য ছিল তা জানা নেই। পরে আমাকে যখন তেজগাঁও থানায় ডেকে নেওয়া হলো, সেবার তার সঙ্গে দেখা হলে তিনি আমাকে প্রশ্ন করেন কোন মেডিকেল কলেজ ও কততম বিসিএস, এই দুটো প্রশ্ন করে তিনি আমাকে গ্রেপ্তার করেন। কিন্তু গণমাধ্যমে নানা কিছু বলে নাটক সাজিয়ে তিনি আমাকে গ্রেপ্তার দেখান। নাটক সাজিয়ে মামলায় ফাঁসানো হয়েছে উল্লেখ করে ডক্টর সাবরিনা বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে তৎকালীন ডিবি প্রধান হারুনার পরিকল্পনা অনুযায়ী নাটক সাজাতে নাটক পছন্দ করতেন। সেটা সরকারের কোনো পদক্ষেপ বাস্তবায়ন কিংবা তার নিজের কোনো ব্যক্তিগত ইস্যুতে হোক না কেন। আমার ক্ষেত্রে পুরোটা এমনই হয়েছে। রাজনৈতিক কারণে তিনি নাটক সাজিয়ে আমাকে ডেকে নিয়ে গ্রেপ্তার দেখিয়েছেন। এটা পুরোটাই রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত একটি মামলা। মামলার প্রসঙ্গে তিনি বলেন, মামলায় 43 সাক্ষীর মধ্যে একজনও বলেনি আমি তাদের কাছ থেকে টাকা নিয়েছি বা কোনো কিছুতে সই করেছি। সাক্ষীদের সবার একটাই বক্তব্য, তারা বিভিন্ন মিডিয়া আমার সম্পর্কে জানতে পেরেছেন, আমি ওই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ইত্যাদি ইত্যাদি। আর তৎকালীন সময়ে মিডিয়াতে সেটাই দেখানো হয়েছে যা সাবেক ডিবি প্রধান হারুন চেয়েছে। এটা আমার সঙ্গে ভীষণভাবে অন্যায় করা হয়েছে। আওয়ামী লীগ রাজনৈতিকভাবে পঙ্গু, সুস্থ হওয়ার সম্ভাবনা নেই বললেন সমন্বয়ক আবু হানিফ। জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যায় জড়িতদের বিচার দাবিতে বিক্ষোভ মিছিল করেছে গণ অধিকার পরিষদের ঢাকা মহানগর দক্ষিণের ডেমরা থানা। শনিবার 18 জানুয়ারি বিকেল 4টায় ডেমরা স্টাফ কোয়ার্টার মোড় থেকে মিছিল শুরু করে সরুলিয়া বাজারে সংক্ষিপ্ত পথ সভার মাধ্যমে এই মিছিল শেষ হয়। সংক্ষিপ্ত পথ সভায় গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, আজকে 18 তারিখ আওয়ামী লীগের নেত্রী খুনি Sheikh Hasina হরতালের ডাক দিয়েছিল, কিন্তু রাস্তায় নামার সাহস পায়নি। আওয়ামী লীগ গত 15 বছরে বাংলাদেশে যে দুঃশাসন কায়েম করেছিল তার প্রতিবাদে জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনে বাধ্য হয়ে দেশ ছেড়ে পালিয়েছে। আওয়ামী লীগ রাজনৈতিকভাবে পঙ্গু, সুস্থ হওয়ার সম্ভাবনা নেই। তিনি বলেন, সীমান্তে যে উত্তেজনতা ভারত পরিকল্পিতভাবে করছে, ভারত মূলত বাংলাদেশে আওয়ামী লীগের পুনর্বাসন করার জন্য পরিকল্পিতভাবে দেশকে অস্থিতিশীল করতে চাইছে। ভারতকে আগের চিন্তা বাদ দিতে হবে। বাংলাদেশে 18 কোটি মানুষ আজ ঐক্যবদ্ধ, তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দিবে না। ভারতের প্রতি আমাদের আহ্বান থাকবে, তাদের সঙ্গে যে বন্দি বিনিময় চুক্তি রয়েছে সেই চুক্তি অনুযায়ী Sheikh Hasina কে যেন বাংলাদেশে ফেরত পাঠায়। সমন্বয়ক আবু হানিফ বলেন, সালে জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা জীবন দিয়েছে। আন্দোলনের সময় ছাত্র জনতার উপর গুলি চালিয়েছিল এমন অনেক আসামি এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। অভিযোগ রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্য, BNP র নামধারী কিছু নেতারা আর্থিক সুবিধার বিনিময়ে গণহত্যায় মামলায় আসামিদের রক্ষা করছে। প্রশাসনের প্রতি আহ্বান, আপনারা গণহত্যার মামলায় আসামিদের দ্রুত গ্রেপ্তার করুন। তিনি আরো বলেন, আওয়ামী লীগ দেশে গত 15 বছর লুটপাট, দখলদারি, চাঁদাবাজি রাজত্ব কায়েম করেছিল। জুলাই গণঅভ্যুত্থানে আন্দোলনের মুখে তাদের মসনদ ভেঙে গেছে। আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু তাদের সেই দখলদারি চাঁদাবাজি বন্ধ হয়নি, শুধু হাত বদল হয়েছে। দেশবাসীর প্রতি আহ্বান, যেখানে চাঁদাবাজ দখলদার পাবেন পিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দেবেন। বাংলাদেশে যেন নব্য কোনো ফ্যাসিবাদের জন্ম না হয়, সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। গণ অধিকার পরিষদের ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি অ্যাডভোকেট নাজিম উদ্দিন বলেন, গণহত্যাকারী আওয়ামী লীগকে কেউ কেউ পুনর্বাসন করার চেষ্টা করছে। আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দেব না। আওয়ামী লীগের মতো ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, নতুন কোনো ফ্যাসিবাদ কায়েম হবে না। বাংলাদেশের তরুণদের সঙ্গে নিয়ে আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে চাই। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।